আসসালামু আলাইকুম। গত কয়েক বছর যাবত আপনারা খেয়াল করেছেন যে ন্যাশনাল বাজেট ঘোষণার পরে আমি অ্যাটলিস্ট 7 থেকে 8টা সেশন নিয়েছি, এবার আরো বেশি নিতে হবে, কারণ ইনকাম ট্যাক্স আইন যেটি চেঞ্জ হলো 2023-তে, নতুন ইনকাম ট্যাক্স আইন আসলো প্রায় 100 বছর পরে, 101 বছর পরে, সেটির বেশ কিছু পরিবর্তন এবার আসছে এবং এবারের বাজেটটা একটা ক্রিটিক্যাল সময় আসছে গ্লোবাল কনটেক্সটে ইকোনমিক্যাল যে সিচুয়েশন, সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশের ব্যবসার পরিবেশ, এনবিআর এর কালেকশন চ্যালেঞ্জ, এই সব নিয়েই হচ্ছে এবারের বাজেটটা ইম্পর্টেন্ট। আমি এর আগে পার্সোনাল ট্যাক্সের একটা ভিডিও করেছিলাম, এখন যেটি কথা বলবো বাজেট অ্যাট এ গ্ল্যান্স অথবা একটা সামারি, বাজেট সামারি দিব খুব অল্প সময়। এরপর পরপরই আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন যে আমি যেভাবে করে থাকি সেইগুলো হচ্ছে সিরিয়ালে যাবে। যেমন আজকে শুধু ন্যাশনাল প্রপোজ যে বাজেট গত 6 তারিখ অর্থাৎ গত পরশুদিন মাননীয় অর্থমন্ত্রী সংসদে পেশ করেছেন, সেই বাজেটের অ্যাট এ গ্লান্সটা আজকে বলবো। এরপর ইনকাম ট্যাক্সের পার্সোনাল ট্যাক্সটা কিছুটা আমি কভার করেছি, বাট এই জায়গাটাতে আরো বেশি কিভাবে আপনাদেরকে ইকুইপ করা যায় এবং তথ্য দেওয়া যায় সেটা চেষ্টা করবো। ভ্যালু এডেড ট্যাক্স, ভ্যাট নিয়ে একটা আলাদা সেশন থাকবে, কাস্টমস ডিউটি এবং কিছু কম্পারিজন থাকবে লাস্ট ইয়ারের সাথে। So budget at a glance নিয়ে যদি কথা বলি, আমাদের এই ভিডিওগুলো আমার পার্সোনাল চ্যানেল শফিকুল আলম এখানে পাবেন। এর সঙ্গে সঙ্গে এডিউ টিভির যে ওয়েবসাইট এবং এডিউ টিভির যে ইউটিউব চ্যানেল edutvbd.com এখানেও পাবেন। So budget at a glance যদি আমরা এভাবে দেখতে চাই যে গত বছরের বাজেটটা দেওয়া হয়েছিল 7.62 লাখ ক্রোর, অর্থাৎ 7.5 লাখের উপরে বাজেটটা কোটি টাকায় প্রস্তাবিত ছিল, যেটি রিভাইজ হয়েছে আমরা জানি। এবছরে প্রায় 8 লাখ কোটি টাকার একটা বাজেট প্রস্তাবনা দেওয়া হয়েছে। গ্রোথটা আমরা দেখেছি গত বেশ কয়েক বছর, গত 10 বছরের গ্রোথটা ছিল 12-15%, বাট এবার 4 বা 4.5% রাখা হয়েছে। এটি হচ্ছে দুটো কারণে করা হয়েছে। প্রথমত হচ্ছে আমাদের আইএমএফ এর একটা প্রেশার রয়েছে যে কিভাবে বাজেটটা সংকোচনমূলক করা যায় এবং এক্সপেন্ডিচার বাজেটটাকে কন্ট্রোল করা যায় সেই বিষয় নিয়ে। সেই কারণে প্রায় 8 লাখ কোটি টাকার যে একটা বাজেট, 8.79 to be very specific, সেখানে আমরা গত বছরের রেভিনিউ টার্গেট যেটা ছিল সেটি 5 লাখ কোটি টাকা ছিল, এবার 5.4 লাখ, অর্থাৎ এখানে 8% একটা গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। গত বছরের টোটাল বাজেটের একটা সিগনিফিকেন্ট, আমরা যদি বলি মোর দেন 80%, 85% হচ্ছে, 80% হচ্ছে ছিল এনবিআর থেকে। সেই এনবিআর এর কালেকশন টার্গেট ছিল হচ্ছে 4.3 লাখ ক্রোর, যেটি এবার 4.8 লাখ ক্রোর করা হয়েছে, মানে অলমোস্ট 11.6% গ্রোথ রাখা হয়েছে। নন এনবিআর ট্যাক্স, এনবিআর ছাড়া যে ট্যাক্সটা হয় লোকাল অথরিটি এবং অন্যান্য ট্যাক্সটা, যেটা গত বছর 0.20 লাখ ক্রোর করা হয়েছিল, যেটা এবার কিছুটা ডিগ্রোথ 0.15 লাখ ক্রোর, অর্থাৎ 25% ডিগ্রোথ। এছাড়া গত বছরের নন ট্যাক্স রিসিপ্ট যেগুলো ছিল, ট্যাক্সের বাইরে যেসব ধরনের কালেকশন হয়, রেভিনিউ কালেকশন হয়, সেটা 50 লাখ কোটি টাকা, মানে 0.5 লাখ ক্রোর ছিল, যেটি এবার হচ্ছে 0.46 লাখ ক্রোর করা হয়েছে, যেটি 8% ডিগ্রোথ আছে। ডেফিসিট বাজেট নিয়ে অনেক সমালোচনা হয়, অর্থনীতিবিদরা সমালোচনা করেন, আমরাও বলে থাকি আইএমএফ এর প্রেসক্রিপশন সহ গভর্নমেন্টের নিজস্ব বোধোদয় থেকে এবার ডেফিসিট বাজেটটা কমানো হয়েছে। গত বছর যেটা 6.2 লাখ বাজেট ছিল ডেফিসিট, এবার 2.61 লাখ ছিল, যেটা এবার হচ্ছে 2.56 লাখ, অর্থাৎ ডেফিসিট বাজেটের একটি ডিগ্রোথ দেখছি, which is very interesting. এবং এটি কাম্য যে আস্তে আস্তে ডেফিসিট বাজেটটা কমানো হবে। আমরা আমাদের ডেইলি প্রত্যেক জীবনে কোম্পানিতে আমরা আগে হচ্ছে রেভিনিউ বাজেট করি, তার সঙ্গে পরবর্তীকালে ম্যাচ করে মাস্টার বাজেট করতে যে আমরা জানি যে আমরা ক্যাশ বাজেটটা করি এবং এক্সপেন্ডিচার বাজেট করি। বাট গভর্নমেন্টের যেটা হয় আসলে রেভিনিউ বাজেট আগে না করে এক্সপেন্ডিচার বাজেট করা হয় এবং সেইখান থেকে কালেকশন বাজেটকে রেখে বাদ বাকিটা হচ্ছে ডেফিসিট বাজেট ডিক্লেয়ার করা হয়। এবার এই ডেফিসিট বাজেটের একটা ডিগ্রোথ আনা হয়েছে 2.22%। জিডিপি গ্রোথ যেটি গত বছর ইনিশিয়ালি ডিক্লেয়ার করা হয়েছিল 7.5%, এটি আসলে কোনোভাবেই অর্জন করবার কথা ছিল না। গত বছর আমি আমার প্রেজেন্টেশনে বলেছিলাম which is very challenging, এটি আসলে অনেক চ্যালেঞ্জিং ছিল। এটা অ্যাকচুয়ালি যেটা এসছে 5.82%, যেটা ঘোষিত বাজেটের গত বছরের জিডিপি গ্রোথ ছিল 7.5%, যেটি এবার 6.75%, 20% ডিগ্রোথে ডিক্লেয়ার করা হয়েছে। অ্যাকচুয়ালটা তো অনেক নিচে এসে সেটেল হয়েছে। সো এবছর যে 6.75, এটিও হয়তো 5, 5.5 লেভেলে অ্যাচিভ করতে পারলেই যথেষ্ট বলে মনে করে ব্যক্তিগতভাবে, আমার ব্যক্তিগত মতামত। ইনফ্লেশন 6.5% ডিক্লেয়ার করা হয়েছে, কিন্তু ফুড নন ফুড মিলে এটি আমরা কোনো কোনো জায়গায় শুনে থাকি যে 13-14%-এ টাচ করেছে। এ কারণে অপটিমিস্টিক ভাবে গত বছর যেটা ডিক্লেয়ার ছিল 6.5%, ওই 6.5% ইনফ্লেশন ধরে রাখার চেষ্টা করা হয়েছে। আমরা অবশ্য ইনফ্লেশন কন্ট্রোলের ক্ষেত্রে মুদ্রাস্ফীতি এবং মানে যেটাকে আমরা বলি হচ্ছে ইনফ্লেশন, সঙ্গে সঙ্গে মুদ্রা স্তর বা মূল্য স্তর। তো মূল্য স্তরের এবার একটা কাজ করা হয়েছে, ফুড সহ কিছু জরুরি পণ্যের উপরে কিছু কিছু জায়গায় আমরা ইম্পোর্ট লেভেলে ডিউটি কিছুটা কমানো হয়েছে, কাস্টমস ডিউটি আমরা জানি। সো যাই হোক, সেটা নিয়ে আলাপ করবো। ওভারঅল সিনপসিস যদি বলি, ইনফ্লেশন 6.5 টার্গেট করা হয়েছিল, যদিও এটা অ্যাচিভ হয়নি, এবছরও একই রকম টার্গেট রাখা হয়েছে 6.5। গত বছর জিডিপি গ্রোথ 7.5 রাখার পরে এটা 5.82 হয়েছে, আমি একটু আগে বললাম। এবার 6.75%, অর্থাৎ একটা 10% ডিগ্রোথ রেখে এবারকে নেওয়া হয়েছে। এডিবি অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যানের যেটা রাখা হয়েছিল গত বছর 5.2, এবার এটা ডিগ্রোথে হচ্ছে 4.7% রাখা হয়েছে। ডেফিসিট বাজেটের এই একটা জায়গায় প্রোগ্রেসিভ একটা ধারণা যে ডেফিসিট বাজেটকে কমানোর চেষ্টা করা হয়েছে। এবার যদি বলি যে রেভিনিউ সোর্সের ভিতরে এনবিআর এর থেকে এনবিআর এর কালেকশনটাই হচ্ছে মূলত, কারণ আমরা ডেফিসিট বাজেট এই যে ডোমেস্টিক সোর্স থেকে লোন নেওয়া হবে আর ফরেন গ্র্যান্ট অথবা লোন, এই দুটোই প্রায় হচ্ছে আপনার 31-32%। তো বোধ করি লোন ছাড়া বাজেটের কালেকশনের ম্যাক্সিমাম পোর্শন থেকেই হচ্ছে এনবিআর কে দেওয়া হয়। এটি অনেকটা এমন একটা ট্র্যাডিশনে দাঁড়িয়ে গেছে যে যেটুকু ডেফিসিট থাকে সেটার ম্যাক্সিমাম অংশ এনবিআর কে টার্গেট দেওয়া হয়। 4.8 লাখ ক্রোর যেটা রাখা হয়েছে, which is 60% of the total budget, 61% in fact. Non ট্যাক্সে one non tax রিসিভে, non NBR tax রিসিভে হচ্ছে 1.88%, মাত্র 15 লাখ যেটা বললাম। তারপরে হচ্ছে আপনার নন ট্যাক্স রিসিভের একটা টার্গেট রাখা হচ্ছে 5.77%। External sources including grant, foreign grant সহ 12%-এর মতো একটা 11.92%, এবং লোকাল ডোমেস্টিক থেকে আপনার যে টার্গেট রাখা হয়েছে কালেকশন সেটা হচ্ছে 20%। সো আপনি পরের স্লাইডেই আমরা এটার আগে আমাকে বলি যে এনবিআর এর দেখেন, এনবিআর এর যে কালেকশন এটিকে যদি আমরা একটা ইউনিট ধরি, 100 ধরি, অর্থাৎ 4.8 লাখ, এটাকে যদি 100 ধরি, 4.8 লাখ 100-এর ভিতরে এনবিআর এর ইনকাম ট্যাক্স কালেকশন যেটা 37%, ওয়ারাস ভ্যাটের কালেকশন হচ্ছে 38%। আমরা সবসময় বলি যে income tax is a direct tax R VAT হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স, এবং কাস্টমস ডিউটি তো গ্লোবাল সিটিজেন হিসেবে আস্তে আস্তে করে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর প্রেশার আছে, আমরা জানি যে এখান থেকেও কাস্টম ডিউটি কমানোর ব্যাপার যথেষ্ট প্রেশার রয়েছে। সো আলটিমেটলি স্ট্যান্ডার্ড প্রসেস অনুযায়ী আমার ধারণা, ব্যক্তিগত ধারণা যে এটাকে যদি 50%-এর উপরে ডাইরেক্ট ট্যাক্সে আনা যায়, যেভাবে ট্যাক্সের আওতা বাড়ানো হচ্ছে, ইনডাইরেক্ট ট্যাক্সটা এক জায়গায় রাখলে, ভ্যাট এক জায়গায় রাখলে এবং কাস্টম ডিউটি গ্র্যাজুয়ালি কমে যাবে। So overall what should be the standard এটা নিয়ে আমরা কথা বলতে পারি, বাট রিয়েল সিনারিও হচ্ছে এনবিআর যে 8.4 লাখ, সরি 4.8 লাখ, অর্থাৎ প্রায় আপনার 5 লাখ কোটি টাকার যে কালেকশন, 5 লাখ কোটি টাকার যে কালেকশন টার্গেট নিয়েছে এনবিআর, তার 37% কন্ট্রিবিউট করবে ইনকাম ট্যাক্স, ওয়াইল 38% হচ্ছে আপনার যেটি হচ্ছে ভ্যাট এবং 25% হচ্ছে কাস্টমস কালেকশন। যদিও কাস্টমসের ডলার ফ্ল্যাকচুয়েশনের কারণে অটোমেটিকলি ল্যান্ডেড কস্ট বাড়ার কারণেও কিন্তু কিছুটা বেড়েছে। সো this is the, আর যদি আমরা ন্যাশনাল বাজেটের, যেটাকে আমরা প্রায় 8 লাখ কোটি টাকার বাজেটের হিউম্যান রিসোর্স এবং এই আপনার সেগমেন্টে সবচেয়ে বেশি রাখা হয়েছে, এবার এডুকেশন সহ হেলথ সেক্টরে বাড়ানো হয়েছে। আমরা সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যেহেতু লোন করা হচ্ছে ফরেন লোন, এবারও দেখবেন যে ফরেন লোন আরো বাড়ানো হয়েছে। এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন যে 20% অফ the total বাজেটে 20%-এর মতো হচ্ছে ডোমেস্টিক এবং ফরেন গ্র্যান্ট বাদে, গ্র্যান্ট খুব কম, এখানেও লোন আছে। সো 30%-এর কাছাকাছি যে লোন, সেই লোনের কারণে লোনের ইন্টারেস্ট পেমেন্ট হবে 14%। So this is the in fact one of the যেটাকে বলা হয় হচ্ছে নন প্রোডাক্টিভ খাত, যেটা হচ্ছে লোনের এগেনস্টে। আর যদি বলি যে হিউম্যান রিসোর্সে বেশি আছে, it is very good. Food and social সেফটিতে 2.21%, এগ্রিকালচারে এবং রুরাল ডেভেলপমেন্টে প্রায় 12% অ্যালোকেশন রাখা হয়েছে, পাওয়ার অ্যান্ড এনার্জিতে প্রায় 4%-এর নিচে, কমিউনিকেশন ইনফ্রাস্ট্রাকচারে 10%, আদার ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারে 1.5%-এর কম, পাবলিক অর্ডার অ্যান্ড সেফটিতে 4.2%, জেনারেল সার্ভিস এটা হচ্ছে গভর্নমেন্টের স্যালারি বা অন্যান্য জায়গায় হচ্ছে প্রায় 17%, ইন্টারেস্ট পেমেন্টে বললাম যে 14-এর উপরে 14.224%, পিপিপি সাবসিডি এবং লাইবিলিটি হচ্ছে 10, 10.5% এবং নেট লেন্ডিং অ্যান্ড আদার এক্সপেন্ডিচারে হচ্ছে 1%। সো this is the ইনকামের ডিস্ট্রিবিউশন বাজেটের আমরা দেখলাম, সেখানে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আছে। So this is the budget at a glance. এটা আপনার যদি ভালো লেগে থাকে, আমি এখনই একটু পরে আরেকটা ভিডিও দিচ্ছি, সেটি হচ্ছে আপনার ইনকাম ট্যাক্সের কর্পোরেট ট্যাক্স, ভিএটি এবং কাস্টম ডিউটি। Thank you. আশা করি আমার এই প্রেজেন্টেশনটা যেভাবে আমি চেষ্টা করলাম সামারি করবার জন্য, আপনাদের আশা করি ভালো লেগেছে। সো নেক্সট ভিডিও দেখার জন্য আমার জন্য অপেক্ষা করবেন বিশ্বাস করি। Thank you, take care, আসসালামু আলাইকুম।